Good afternoon বন্ধুরা, আমি আজকে কাজের জন্য বেরিয়েছিলাম। তোমরা সবাই মোটামুটি জানো যারা আমার ভিডিও দেখছো রেগুলার যে আমি আসামে আছি এখন অফিসের কিছু কাজের জন্য। তো আজ আমার চোখে একটা অদ্ভুত জিনিস পড়লো, ঠিক আছে, কিন্তু খুবই ভালো জিনিস। মানে আমরা যদি সবাই এরকম করে চেষ্টা করি না, তো মানে খুব সুন্দর হবে পৃথিবীটা আর কি। খুবই একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখবে, ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবে। তোমরা দেখো জিনিসটা। দেখো যেহেতু আসামে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, ঠিক আছে, সেই কারণে দেখো এখানকার কিছু মানুষজন এরকম গাছের পাতা দিয়ে, বাঁশের কিছু ডাল দিয়ে, যেগুলো শুকিয়ে যাওয়া ডাল, সেগুলোকে কুড়িয়ে এনে দেখো সুন্দর একটা স্ট্রাকচার বানিয়ে দিয়েছে, সুন্দর একটা স্ট্রাকচার করে দিয়েছে। কেন জানো? শুধুমাত্র এই যে দেখো পাখিগুলো, আমি ভিডিও করছি কন্টিনিউয়াসলি, আমার চারিদিকে ঘুরছে। শুধুমাত্র এই পাখিগুলো এখানে তাদের ডিম পাড়ে, এর নিচে বা ওপরে ডিম পাড়ে, আর এখানে ওরা থাকে, রেস্ট নেয়। এই জন্য একটা ছাওয়া, সুন্দর একটা ছাওয়া করে দেওয়া হচ্ছে। আমি নেমেছি বলে এখানে চারিদিকে অনেকগুলো পাখি চলে এসেছে, বাট আমার মনে হলো জিনিসটা তোমাদেরকে দেখানো উচিত। তো দেখো শুধু এই একটা নয়, এই জায়গাটায় দেখো যেহেতু পুরো শুকিয়ে গেছে, বুঝতে পারছো তোমরা যে কতটা গরম। দেখো পুরো মাটি পুরো শুকিয়ে গেছে। তো সেই কারণে এইখানটাতেও দেখো, এইখানটাতে আরও একখানা বানানো আছে। দেখো তোমরা কন্টিনিউয়াসলি পাখিগুলো কিন্তু আমার চারপাশে ঘুরছে, কারণ তারা ভাবছে যে আমি তাদের বাসার কোনো রকম ক্ষতি করব বা তাদের ডিমের। তো আমি সেটা করব না, আমি জাস্ট চাইছি যাতে তোমাদের সাথে এটা শেয়ার করতে পারি। খুব নতুন জিনিস, খুব নতুনত্ব আমার লাগলো ব্যাপারটা, আর খুব ভালো। যারা এটা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ জানাই আমি, বাট খুব সুন্দর তারা করেছেন। শুধু এটা নয়, দেখো এখানে তারা কিছু মানে জলও ইয়ে করে গেছে, রাখার একটা ব্যবস্থা করে গেছে যাতে এই পাখিগুলো জল পান করতে পারে। এই জলটা কিন্তু নতুন ঢালা, নাহলে তোমরা চারপাশে দেখো যে এক ফোঁটাও কিন্তু কোথাও জল নেই, এই কড়া রোদেও কোথাও জল নেই, কিন্তু এই জায়গাটায় জল আছে। কারণ এটা মানুষ জেনে শুনে এই জায়গাটা জল দিয়েছে যাতে এরা জলটাকে পান করতে পারে, এই গরমে সুস্থ থাকতে পারে। তো খুব ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও যদি অনেকেই আছে যারা খুব নেচার লাভার, তো তারা অবশ্যই শেয়ার করবে। দেখো এখন আমাকে এখান থেকে উঠতে হবে, শুধু ভিডিওটা করার জন্য আমি এত নিচে নেমেছিলাম তোমাদের দেখানোর জন্য। তো উঠি আমি সাবধানে। দেখো এই জায়গাটা, এখন এখান থেকে ট্রেন যাচ্ছে। তোমরা দেখো এই জায়গাটা তোমাদেরকে দেখালাম।